moira gele fire asena, ও মন জানো না, moira gele fire asena, moira gele fire asena। এই দুনিয়ার মায়ায় পড়া ভুইলা গেছ সবই, রক্তে মাংসে গড়া খাঁচা দিয়েছেন তো রবি। এই দুনিয়ার মায়ায় পড়া ভুইলা গেছ সবই, রক্তে মাংসে গড়া খাঁচা দিয়েছেন তো রবি। রবের হুকুম পালন করো, কুরআন হাদিস আঁকড়ে ধরো, প্রভুর কাছে ফিরা যাইবা, আর তো ফিরাইবা না। ও মন জানো না, moira gele fire asena। ও মন জানো না, moira gele fire asena, moira gele fire asena। সারা জনম সুদ ঘুষ খায়া করছো নতুন বাড়ি, সুদের টাকায় ঘুষের টাকায় কিনছো তুমি গাড়ি। সারা জনম সুদ ঘুষ খায়া করছো নতুন বাড়ি, সুদের টাকায় ঘুষের টাকায় কিনছো তুমি গাড়ি। কি আর হবে গাড়ি দিয়া, কি আর হবে বাড়ি দিয়া, সব কিছুই তো রবে পড়ে, সঙ্গে কিছুই যাবে না। ও মন জানো না, moira gele fire asena। ও মন জানো না, moira gele fire asena, moira gele fire asena। মাটির খাঁচা বাইঙ্গা যেদিন উইরা যাইব পাখি, পইরা রইব খাঁচায় আমার দেখিব সবার আখি। মাটির খাঁচা বাইঙ্গা যেদিন উইরা যাইব পাখি, পইরা রইব খাঁচায় আমার দেখিব সবার আখি। চার পাওয়ালা চৌকি দিয়া যাবে আমার লাশটা নিয়া, সাড়ে তিন হাত খুঁড়বে কবর, তারি খবর রাখলাম না। ও মন জানো না, moira gele fire asena। ও মন জানো না, moira gele fire asena। moira gele fire asena, fire asena।
নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।